Baraigram এ গণধর্ষণ মামলার পলাতক প্রধান আসামি নয়নকে গ্রেফতার করেছে rab পাঁচ। Natore এ বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। Natore এর Baraigram এ গণধর্ষণ মামলার পলাতক প্রধান আসামিকে গ্রেফতার করেছে rab পাঁচ সিপিসি দুই Natore ক্যাম্পের একটি দল। রবিবার ছাব্বিশে মে Baraigram উপজেলার খর্দকাছুটিয়া এলাকার খেজুরতলা মোড়ে একটি মুদি দোকানের সামনে থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আসামি উপজেলার খর্দকাছুটিয়া গ্রামের মোহাম্মদ রায়হান আলীর আঠাশ বছর বয়সী ছেলে নয়ন আলী। rab পাঁচ সিপিসি দুই Natore ক্যাম্পের একটি বিশেষ বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়। ধর্ষণ মামলার এজাহারের বরাত দিয়ে প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, গত আঠারোই মে সকালে ভিকটিম পরিবারের ওপর অভিমান করে একটি বাসে করে ঢাকায় যায়। ঢাকা যাওয়ার পর সে তার ভুল বুঝতে পেরে পুনরায় বাড়ি ফেরার জন্য ওই বাসেই বসে থাকে। এ সময় বাসে থাকা এজাহার নামীয় দুই নং আসামি ফরিদুল নামের আঠাশ বছরের এক যুবকের সাথে পরিচয় হয় ভিকটিমের। পরে এদিন রাত এগারোটার দিকে Baraigram এর বনপাড়া বাইপাসে ভিকটিমকে নামিয়ে খর্দকাছুটিয়া এলাকার জৈনক বাবুল মোল্লার ভুট্টার জমিতে নিয়ে যায়। সেখানে এজাহার নামীয় প্রধান আসামি নয়ন ও তার সহযোগীরা জোর করে ভিকটিমকে ধর্ষণ করে ওই ভুট্টার জমিতে ফেলে রেখে যায়। পরে ভিকটিম বাদী হয়ে Baraigram থানায় একটি গণধর্ষণ মামলা দায়ের করেন। সেই মামলা দায়েরের পর থেকে আসামিরা আত্মগোপনে চলে যায়। পরে মামলার তদন্তকারী অফিসার rab পাঁচ সিপিসি দুই Natore কোম্পানি অধিনায়ক বরাবর অধিযাচনপত্র প্রদান করলে rab গোয়েন্দা নজরদারি ছায়া তদন্ত শুরু করে। রোববার ছাব্বিশে মে রাতে গোয়েন্দা তথ্য ও তথ্য প্রযুক্তির মাধ্যমে ধর্ষণ মামলার প্রধান আসামি নয়নকে উপজেলার খর্দকাছুটিয়া এলাকার খেজুরতলা মোড়ে জিয়াউর রহমানের মুদি দোকানের সামনে থেকে গ্রেফতার করা হয়। পরে গ্রেফতারকৃত নয়নকে Baraigram থানায় হস্তান্তর করা হলে তাকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠায় থানা police. Shila Akter, desk report, channel A news.